গ্রিন টি পৃথিবীর অন্যতম স্বাস্থ্যকর পানীয়। কম ক্যাফেইন, বেশি অ্যান্টিঅক্সিডেন্ট, এ কারণে এটি শরীর মন দুটোকেই ভালো রাখে। প্রধান উপকারিতা। নাম্বার 1, ওজন কমাতে সাহায্য করে। গ্রিন টিতে থাকা Catechin শরীরে ফ্যাট বার্নিং বাড়াতে সাহায্য করে। নাম্বার 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি র্যাডিক্যাল কমিয়ে নানা রোগ প্রতিরোধ সাহায্য করে। নাম্বার 3, হৃদরোগের ঝুঁকি কমায়। গ্রিন টি কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্ট ও ব্লাড সঞ্চালন ভালো থাকে। নাম্বার 4, ত্বক সুন্দর রাখে। অ্যান্টি এজিং উপাদান ত্বকের বলিরেখা, চুলকানি ও ব্রণ কমাতে সাহায্য করে। নাম্বার 5, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক। রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। নাম্বার 6, মানসিক সতর্কতা ও মেমোরি বাড়ায়। কম পরিমাণ ক্যাফেইন ও L-theanine মস্তিষ্কে মনোযোগ, মুড এবং স্মৃতি বাড়াতে সহায়ক। নাম্বার 7, হজম শক্তি বাড়ায়। হজম ভালো করে এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। নাম্বার 8, ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে সুরক্ষা দেয়। সতর্কতা, খালি পেটে বেশি পরিমাণ খাবেন না। দিনে 2 থেকে 3 কাপ যথেষ্ট।